ভাইরাল কালেকশন না নিলে ব্যবসায়ী জমবে না। Viral Ganga collection, update quality.
মনে হচ্ছে
আর ডিসেম্বর জুড়ে অফার থাকবে ভাই সততা কালেকশনে। এটা হচ্ছে কাজটা দেখেন, একদম গর্জিয়াস কাজ করা। স্যালোয়ারটা থাকবে পিওর গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি ভাই, আপডেট কোয়ালিটি। বুটিক্সের কালেকশন, ভাইরাল কালেকশন দেখেন, আপডেট কোয়ালিটির জমজম। আর এইসব কালেকশন নেওয়ার সাথে সাথেই বিক্রি হবে। কোনো কালেকশন না চললে এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে। জমজম বলে পিওর সুতির মধ্যে প্যাটেলের জমজম সাথে সাথে বিক্রি করতে পারবো। এই যে দেখেন পাকিজার মাল হারছি, এর মধ্যে ভাইরাল কালেকশন ভাই, আপডেট করে নিব, লাভ করে বিক্রি করতে পারবো।
আপডেট,
বড় বড় শোরুম থেকে আমরা একদম রিজনেবল প্রাইসে দিই। মধ্যে ভাইরাল কালেকশন, জি ভাই, এক প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে, গ্যারান্টি থাকবে।
কি সুন্দর গলায় কাজ করা ভাই।
এটা রেট হচ্ছে আপনার দশ পিস তিন হাজার টাকা। কোথা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস কিনবে ওই সন্ধান দিব। আজকে কারখানা দ্বারা তৈরি, যার কারণে আমরা কমে দিচ্ছি।
আচ্ছা,
আজকে আমরা ওই সন্ধান দিয়ে দিব যাতে আমাদের ভিউয়ার্সরা নিয়ে লাভবান হয়। বড় শোরুম থেকে একদম কমে দিচ্ছি। বাটিকের মধ্যে মাকড়সা ডিজাইন, আপডেট ডিজাইন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে নতুন নতুন ভাইরাল থ্রি পিসগুলো রাখা হয়েছে ব্যবসায়ী ভাই বোনদেরকে মার্কেট চ্যালেঞ্জিং রেটে দেওয়ার জন্য, যাতে করে ওনারা এবারের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এরকম প্রতিষ্ঠানে আসে, তারা অল্প পুঁজিতে খুবই রিজনেবল প্রাইসে ভ্যারাইটিস রকমের বর্তমান বাজারে হিট কালেকশনগুলো নেওয়ার সুযোগ পাচ্ছে। আমার কথা হলো, আমার কাজে আপনাদেরকে বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান দেয়া, কাদের কাছ থেকে রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসা করে ব্যবসায়ী ভাই বোনেরা কাদের কাছ থেকে আপনারা কমে পাবেন, কোন জায়গায় বিভিন্ন রকমের কালেকশনগুলো রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে তাদের সন্ধান দেয়। আপনাদেরকে নিয়ে এসেছিলাম আজকে ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেটের সততা কালেকশন। এই প্রতিষ্ঠানটি অনেক বছর যাবত ধরে ব্যবসায়ী ভাই বোনদেরকে থ্রি পিসগুলো দিয়ে আসতেছে। আর আমার কাজ আপনাদেরকে তাদের সন্ধানই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে দেখানো, যাতে করে আপনারা বুঝতে পারেন কোন জায়গা থেকে নিলে আপনি লাভবান হবেন, কোন জায়গার কালেকশনগুলো সারা বছর নিয়ে ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসা করেন। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করে কুরিয়ারে এই কালেকশনগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন এবং আপনি সরাসরি গিয়ে ওনাদের থ্রি পিসের কালেকশনগুলো দেখতে পারবেন যে ওনাদের নতুন নতুন ডিজাইনের কি কালেকশনগুলো আসছে, বর্তমানে প্রিন্টের কি ডিজাইন আসছে, জমজমের কি কালেকশন আসছে, তারপরে ফেরদৌস লোন সুতির, তারপরে আপনারা বাটিকের কি কালেকশন, সুতির ভ্যারাইটিস রকমের যত কালেকশন আছে বর্তমানে সেগুলো কি কি আসছে, কোনগুলো এখন প্রিন্টের ভালো চলতেছে, যাবতীয় তথ্য কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন। হ্যাঁ দর্শক, শোনার কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কোথায় নিয়ে এলেন আমাকে?
জি ভাই, এটা হচ্ছে আমাদের গোডাউন। কোথা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস কিনবে ওই সন্ধান দিব আজকে। কারণ অনেকে মনে করেন বলে পাইকারি পাইকারি, কিন্তু আমাদের ভিউয়ার্সরা বা যারা নাকি ক্রয় করে তারা হয়তো বা জানে না কোনটা পাইকারি দোকান।
আচ্ছা।
তার জন্য আজকে সঠিক তথ্য দিব। বড় বড় দোকান থেকে, বড় বড় শোরুম থেকে একদম রিজনেবল প্রাইসে দিব। এটা হচ্ছে আমাদের গোডাউন, ঠিক আছে? গোডাউন রয়েছে হাজার হাজার কালেকশন। এছাড়া অন্যান্য গোডাউনে আমরা মাল প্রস্তুত করে রাখছি। তাছাড়া আমরা নিজস্ব কারখানা দ্বারা তৈরি, যার কারণে আমরা কমে দিতে পারি। আর আমরা একদম শোরুমে দেখাই দিব কি কি কালেকশন আছে, কেমন কিনিলে বিক্রি করতে পারবো, ওই রকম সন্ধান আজকে দিয়ে দিব। কারণ অনেকে তো নিয়ে বিক্রি করে তো কম টাকায় নিতে পারে না, যার কারণে ব্যবসা ওই রকম উন্নতি করতে পারে না।
আচ্ছা
তো আজকে আমরা ওই সন্ধান দিয়ে দিব যাতে আমাদের ভিউয়ার্সরা নিয়ে লাভবান হতে পারে পারে।
আচ্ছা, ভাই শোরুমে নিয়ে আসলেন নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে আমাদের শোরুম, হাজার হাজার কালেকশন রয়েছে।
আচ্ছা,
এছাড়াও আমরা দেখাই দিচ্ছি গোডাউনে কত কালেকশন। তারপরে আমাদের ডাইন থেকে প্রসেসিং হয়ে শুধু আসতেছে এরকম নিত্য নতুন কালেকশন নিয়ে আমরা সবসময় উপস্থিত থাকি।
এবং সব কম দামে দিচ্ছেন ব্যবসায়ীদেরকে।
জি, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, অন্যান্য বড় বড় শোরুম থেকে একদম কমে দিচ্ছি। বড় জি, আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেট এক দ্বিতীয় তলা নিরানব্বই নম্বর দোকান।
প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান। কথা আজকে বাড়াবো না, আজকে শুধু কালেকশন দেখাবো, ভরপুর কালেকশন দেখাবো। শুধু ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। এই যে ভিউয়ার্সদের জন্য হাজার হাজার কালেকশন রাখছি, এগুলি আজকের ভিডিওর মধ্যে অফার প্রাইসে চলবে।
আচ্ছা
সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখেন, অফার প্রাইস থাকবে, কিভাবে ব্যবসা করতে হয় ওই পরামর্শ দিব। তার জন্য আজকে কথা বাড়াবো না, শুধু কালেকশন দেখাবো।
আচ্ছা
আর প্লাস আমরা মূল উদ্দেশ্য যেগুলো নাকি আমরা কিভাবে বিক্রি করবে ওরকম সঠিক তথ্য দিয়ে দিব।
আচ্ছা, এগুলো প্রচুর নিচ্ছে ব্যবসায়ীরা।
এই যে দেখেন, জি দুইশো পঞ্চাশ টাকা বাই থ্রি পিস, তাও থাকবে হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা
জি ভাই, এটা হচ্ছে জামাটা, স্যালোয়ারের সহ থাকবে প্রিন্ট করা। এটা হচ্ছে স্যালোয়ারটা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না।
আচ্ছা,
দেখেন দুইশো পঞ্চাশ টাকা এরকম জামা ওড়না স্যালোয়ার কেউ দিতে পারবে না।
সর্বনিম্ন রেট থেকে শুরু করছেন।
জি, সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করে ধাপে ধাপে উপরে উঠবো আর কাস্টমারদেরকে দেখাই দিব, ভিউয়ার্সদেরকে দেখা দিব।
হ্যাঁ,
মূলত এগুলো আমরা তিনশো বা দুইশো আশি টাকা করে বিক্রি করতাম, এখন দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এটার প্যাকেজ হচ্ছে দশ পিস পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো টাকার প্যাকেজ।
আচ্ছা
তারপরে আরও প্যাকেজ রয়েছে, এই যে এটা হচ্ছে ক্যাটালগ ম্যাচিং, দশ পিস তিন হাজার টাকার প্যাকেজ, সুতি কালেকশন।
আচ্ছা,
এই যে দেখেন জামাটা আজকে দেখা দিব, একদম বড় বড় শোরুম থেকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, আপডেট আপডেট কোয়ালিটি।
কালার প্রত্যেকটার গ্যারান্টি থাকবে।
জি, রং কালার গ্যারান্টি, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা রেট হচ্ছে আপনার দশ পিস তিন হাজার টাকা, তিনশো টাকা প্রতি পিস।
আচ্ছা আচ্ছা
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট।
আচ্ছা
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন কালার রয়েছে।
আচ্ছা
রেট পড়বে অনলি তিনশো টাকা পিস, দশ পিস তিন হাজার টাকার প্যাকেজ।
আচ্ছা, ব্যবসায়ীদেরকে কত টাকার মাল দিচ্ছেন মিনিমাম?
ব্যবসায়িক যারা নাকি নতুন উদ্যোক্তা বা যারা নাকি মনে করেন ব্যবসা করে কিন্তু এরকম আমাদের কাছে ট্রাই করার জন্য মাল নিবে, সেক্ষেত্রে দশ পিস সর্বনিম্ন নিতে পারবে।
আচ্ছা,
সর্বনিম্ন দশ পিস মাল নিলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবে।
নেক্সট।
এটা এই যেরকম আপনার চারটা চারটা করে কালার থাকে, অনেক এরকম চারটা ছাড়া দেয় না। আমরা কি করছি, যারা নতুন উদ্যোক্তা তাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছি, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, ওইখান থেকে দুইটা, এইভাবে বিভিন্ন কোয়ালিটি মিলে পুরো দোকান থেকে দশ পিস মাল নিলে পাঠাই দিব।
হুম, আচ্ছা,
আর যদি আসে আইসা দেখে নিতে পারবো। তারপরে এই যে দেখেন আপডেট একটা কোয়ালিটি, রাজকীয় কালেকশন, প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে।
প্রচুর বিক্রি হয়।
এটা রেট পড়বে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই যে দেখেন আপডেট কোয়ালিটি তিনশো বিশ টাকায় বুটিক্সের কালেকশন ভাই। দেখেন কি কালেকশন, একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
কাজ করা আছে।
এগুলি দেখবেন বড় বড় শোরুমে বা অন্যান্য শোরুমে পাইকারি যারা বিক্রি করে তারা দিচ্ছে তিনশো পঞ্চাশ, আমরা দিচ্ছি তিনশো বিশ টাকা পিস, কারণ আমরা নিজেরা প্রস্তুতকারক, যার কারণে কমে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা রেট অনলি তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা, দশ পিস তিন হাজার দুইশো টাকা।
অনেক বড় না?
কালারের কালার নিব, যার যে কালার পছন্দ ওই কালারই নিতে পারবো। রেট পড়বে অনলি তিনশো বিশ, দশ পিস তিন হাজার দুইশো।
আচ্ছা,
তারপরে নিয়ে আসলাম বাটিকের কালেকশন।
বাটিকটাও অনেক।
জি অনেক প্রচুর পরিমাণে চাহিদা, আর যেহেতু শীতকাল আসতেছে অনেকে বাটিক নিতে চাবে না, যার কারণে আমরা লুপ দেখাচ্ছি, রেট কমে দিয়া বাটিকগুলো সেল দিচ্ছি।
হুম, আচ্ছা, এমন লোভই দেখাচ্ছেন নিবে।
এই যে দেখেন, জি অবশ্যই, এই যে চন্ডী বাটিকের মধ্যে ভাইরাল কালেকশন, আপডেট কোয়ালিটি।
হ্যাঁ,
এটা হচ্ছে জামাটা, স্যালোয়ারের সহ থাকবে প্রিন্ট করা, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে।
আচ্ছা,
আর এগুলো আমরা গরমকালে বিক্রি করছি চারশো টাকা। এখন যেহেতু শীতকাল আসতেছে বলছি লুপ দেখাবো, ওই লুপটা দেখাই দিব আজকে।
তাই
পঞ্চাশ টাকা করে প্রতি পিসে ডিসকাউন্ট, অনলি তিনশো পঞ্চাশ টাকা পিস।
প্রতি পিসে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
জি ভাই, তিনশো পঞ্চাশ টাকা পিস, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা
বাটিক নিবে না কেন, পঞ্চাশ টাকার ছাড় দিলে অবশ্যই যে কোনো কাস্টমার নিয়ে নিবে।
আচ্ছা,
রেট পড়ছে দশ পিস পঁয়ত্রিশশো টাকা। তারপরে এই যে বাটিকের আরেকটা কালেকশন দেখেন, ভাইরাল কালেকশন, শুধু update update quality, colour hundred percent guarantee.
colour colour guarantee থাকবে এগুলোর। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে শীতকাল আসতেছে আর বাটিকের রেট কমায় দিচ্ছি, আপডেট কোয়ালিটি বাটিক। এটা হচ্ছে জামার সামনের পার্ট, ব্যাক পার্টটা থাকবে ব্যতিক্রম, স্যালোয়ারের সহ থাকবে প্রিন্ট করা, আপডেট একটা কোয়ালিটি, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা বাটিক প্রিন্টের মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা,
রেট পড়বে আপনার অনলি চারশো বিশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি তিনশো সত্তর টাকা, দশ পিস তিন হাজার সাতশো টাকা।
তিনশো সত্তর টাকা। আচ্ছা,
এই যে দেখেন কালার কালার, যার যেই কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট নেন।
আচ্ছা,
যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠা দিব, বাকি টাকা মাল হাতে পায়ে দিবেন।
হুম
আর যারা দোকানে আসবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন বা নোট করে নিয়ে আসবেন, সেক্ষেত্রে ওই কালেকশনটাই নিতে পারবেন। এই যে আপডেট কোয়ালিটি, এটা হচ্ছে আপনার মালহার এ প্লাসের মধ্যে, মালহার এ প্লাসের আপডেট কোয়ালিটি।
হুম, সব আজকে দাম কমের মধ্যে দিয়ে দেখাচ্ছেন ব্যবসায়ীদেরকে।
জি অবশ্যই এইসব কালেকশন নিলে ব্যবসা ভালো হবে। এই যে দেখেন তিনশো আশি টাকা দিচ্ছি মালহার এ প্লাসের মধ্যে। দেখেন কি কালেকশন করছি।
আচ্ছা,
এটা হচ্ছে জামা, স্যালোয়ারটা থাকবে পিওর সুতির মধ্যে ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, রেট থাকবে অনলি তিনশো আশি টাকা।
হুম, বিশাল না। হ্যাঁ, আচ্ছা
সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে। এই যে দেখেন ক্যাটালগ ম্যাচিং থাকবে, রেট পড়বে তিনশো আশি টাকা পিস, দশ পিস তিন হাজার আটশো টাকার প্যাকেজ।
আচ্ছা,
তারপরে দেখাবো এই যে সুতির মধ্যে Jaipuri collection, update update quality, শুধু সততা কালেকশনে পেয়ে যাবেন। এই যে দেখেন আপডেট কোয়ালিটি, সুতির মধ্যে জয়পুরি কালেকশন, ভাইরাল কালেকশন জয়পুরি।
অনেক চলতেছে এগুলো। হ্যাঁ,
জি জয়পুরি আমাদের অনেক কালেকশন রয়েছে, সব কালেকশনগুলোই দেখাই দিব। এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না থাকবে।
এত সবগুলো অন্যায় বড় দেখছি আমি।
জি অবশ্যই, এই যে দেখেন ওড়না বিশাল বড়।
আচ্ছা,
রেট পড়বো আপনার দশ পিস চার হাজার দুইশো, দুইশো টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, দশ পিস চার হাজার। মানে জি অবশ্যই দশ পিস নিলে দুইশো টাকা কম।
দশ পিস আরো দুশো টাকা কম।
এটা রেট পড়বো আপনার দশ পিস চার হাজার টাকা, প্রতি পিস চারশো টাকা। চাইলে এখান থেকে পাঁচটা নিতে পারবো, দশটা যে নিতে হবে ওরকম কোনো কথা না, পাঁচটা পাঁচটা করে দশটা নিতে পারবো। তারপরে দেখাবো ভাইরাল বুটিক্সের কালেকশন। এটা হচ্ছে ভাইরাল বুটিক্সের কালেকশন, কালার রয়েছে অসংখ্য কালার ডিজাইন রয়েছে, যার যেই কালার পছন্দ ওই কালার নিতে পারবো। আমরা একটা কালার খুইলা দেখা দিব, পরে যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো।
আচ্ছা,
এই যে দেখেন আপডেট কোয়ালিটি ব্লক বুটিক্সের মধ্যে ভাইরাল কালেকশন।
কি সুন্দর গলায় কাজ করা ভাই।
জি ভাই একদম গলায় গর্জিয়াস কাজ করা, প্লাস জামার নিচেও প্যানেলে কাজ করা রয়েছে। আপডেট আপডেট কোয়ালিটি সবসময় সততা কালেকশনে পেয়ে যাবেন।
আচ্ছা
হাতার কাপড় এক্সট্রা, অনেকে বলে ভাই জামা হয় না, যার কারণে হাতার কাপড় এক্সট্রা দিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা দেখেন, গর্জিয়াস একটা প্রিন্টের ওড়না থাকবে। এই যে দেখেন আপডেট একটা কোয়ালিটি, এগুলি উঠলে বা কালো হলে বানাইল জামা পর্যন্ত ফেরত থাকবে।
আচ্ছা
রেট পড়বে আপনার দশ পিস পঁয়তাল্লিশশো, দুইশো টাকা ডিসকাউন্ট, দশ পিস তেতাল্লিশশো টাকা, চারশো তিরিশ টাকা প্রতি পিস।
আচ্ছা
আর এগুলি নিয়ে সাড়ে ছয়শো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো।
আচ্ছা,
জি তারপর দেখাবো লোনের কালেকশন।
আপনি ব্যবসায়ীদেরকে লাভ করার রাস্তাটা দেখাই দিচ্ছেন নাকি?
জি জি অবশ্যই, আজকে যারা নাকি পাইকারি নিবে শুধু আমাদের সাথে যোগাযোগ করবে।
সুতির মধ্যে
জি ভাই এই যে দেখেন, জি সেমি লোনের মধ্যে ভাই ভাইরাল কালেকশন, আপডেট কোয়ালিটি।
একদম নতুন কালেকশন।
এটা হচ্ছে জামাটা ফ্রি সাইজ জামা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং সুতি কাপড়ের মধ্যে, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না।
আচ্ছা
এটা রেট পূর্বে বিক্রি করছি পাঁচশো টাকা, এখন বর্তমানে চল্লিশ টাকা করে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
আচ্ছা, সবই কমাই দিলেন নাকি আজকে?
জি ভাই শুধু কমে দিচ্ছি, অফার প্রাইসে দিচ্ছি। বড় বড় শোরুম থেকে আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই, একদম রেট কমে দিচ্ছি চারশো ষাট টাকা পিস।
আচ্ছা, কয়টা করে কালার দিলেন প্রত্যেকটা ডিজাইনে?
চারটা করে কালার, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার।
এমন ডিজাইনের অভাব নাই নাকি?
জি ওই যে সেমি লোনের এইটা একটা ডিজাইন, এই যে এইটা আরেকটা ডিজাইন, মানে এরকম প্রতিটা কোয়ালিটি চার পাঁচটা করে ডিজাইন, চার পাঁচটা করে কালার।
এটি এইগুলো নিয়েই ব্যবসায়ীরা অনেক লাভ করতেছে সারা বছর।
এই যে দেখেন। জি অবশ্যই, জি অবশ্যই যে কোনো ব্যবসায়িকেরা নিব লাভ করে বিক্রি করতে পারবো।
হ্যাঁ,
এটা হচ্ছে জামাটা, স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, একবারে সস্তায় ভাই, সস্তায় দিয়ে দিব আজকে একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা, একবারে সস্তা। হ্যাঁ, আচ্ছা
ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, এই যে দেখেন ওড়নাটা অস্থির একটা ওড়না থাকবে, চারটা করে কালার থাকবে। রেট ছিল পাঁচশো চল্লিশ টাকা করে ডিসকাউন্ট প্রাইস অনলি চারশো ষাট টাকা প্রতি পিস, দশ পিস চার হাজার ছয়শো টাকা। তারপরে দেখাবো আড়ংয়ের ভাইরাল কালেকশন, আড়ংয়ের ভাইরাল কালেকশন আপডেট কোয়ালিটি।
আচ্ছা,
এই যে দেখেন আড়ংয়ের মধ্যে ভাইরাল কালেকশন ভাই, আপডেট কোয়ালিটি।
আপডেট।
এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবো। আর এইসব কালেকশন আপনার অনলাইনে সেল হচ্ছে সাতশো আটশো, আর আমরা হোলসেল রেট দিচ্ছি পাঁচশো পঞ্চাশ, আবার দিচ্ছি আশি টাকা ডিসকাউন্ট, চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা
জি ভাই, চারশো সত্তর টাকা পিস আড়ং ব্লকের মধ্যে দেখেন আপডেট কোয়ালিটি। স্যালোয়ার ওড়না থাকবে কন্ট্রাস্ট, জামার সাথে স্যালোয়ার ওড়না কন্ট্রাস্ট, হাতার কাপড় আলাদা, আর কালার থাকবে পাঁচটা, যার যে কালার পছন্দ নিতে পারবো। রেট পড়বে অনলি চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা আছে আপনার কারচুপি কাজের, এইটার রেট আরও বেশি, তারপর আমরা এগুলো ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব দেখেন, কারণ আমরা স্টক করছি প্রচুর পরিমাণে এগুলা, জি, যার কারণে আমরা কমে দিতে পারি।
প্রচুর স্টক করা,
এই যে দেখেন, এই যে আড়ংয়ের মধ্যে কারচুপি কাজের ভাইরাল কালেকশন, জি, ফুল বডিতে কারচুপি কাজ করা, একদম আপডেট কোয়ালিটি।
কি সুন্দর কাজ করা ভাই। হ্যাঁ
এটা হচ্ছে জামাটা, তারপরে এই যে স্যালোয়ার ওড়না কন্ট্রাস্ট, হাতার কাপড় আলাদা, ওড়নাটা থাকে বিশাল বড় একটু ওড়না।
আচ্ছা,
এগুলো হচ্ছে পিওর সুতি, এগুলো ব্লকগুলো উঠবো না, কালো হইব না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করবেন।
আবার ইয়া লাগানো আছে, হ্যাঁ লেস লাগানো, টার্সেল করা।
জি, ওড়নার দুই পাশে টার্সেল করা প্লাস বক্স করা। এই যে দেখেন কালার রয়েছে পাঁচটা, রেট পড়বে অনলি চারশো সত্তর টাকা অফার প্রাইসে। তারপরে দেখেন
কন্ডিশনে ব্যবসায়ীদের কত টাকার মিনিমাম মাল দেওয়া হয়?
মিনিমাম আমাদের দশ পিস, সর্বনিম্ন দশ পিস, চাইলে পাঁচ হাজার টাকার দশ হাজার টাকা যার যেরকম ইচ্ছা ওইরকমভাবেও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা
তারপরে দেখা দিব আজকে আমাদের পাকিজার মালহার থ্রি পিস, একদম সফট কাপড়ের মধ্যে আপডেট কোয়ালিটি। এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবো। এই যে দেখেন পাকিজার মালহার থ্রি পিস, একদম সফট কাপড়ের মধ্যে আপডেট কোয়ালিটি। এটা হচ্ছে জামাটা, হাতাগুলো থাকবে লাগানো, চাইলে আবার হাতা লাগানো ছাড়াও আছে সাইডে দেওয়া।
আচ্ছা।
ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, সফট ওড়নার মধ্যে। রেট পড়বে আপনার পাঁচশো টাকা পিস, চল্লিশ টাকা করে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি চারশো ষাট টাকা পিস। এই যে দেখেন কালার, যার যে কালার পছন্দ নিতে পারবো। কালারগুলো দেখেন একদম আকর্ষণীয় কালার, যেই কালার নেবেন ওই কালার সেল হইব।
আচ্ছা
রেট পড়ছে অনলি চারশো ষাট টাকা পিস পাকিজার।
আচ্ছা আচ্ছা,
জি, তারপরে হচ্ছে আপনার বাটিক, বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা, আপডেট কোয়ালিটি।
আড়ি সুতার কাজ করা,
জি ভাই, এই যে দেখেন বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা, আপডেট কোয়ালিটি।
পুরাটার মধ্যে আড়ি আড়ি সুতার কাজ করা। হ্যাঁ
জি, ফুল বডিতে আড়ি সুতা একদম ম্যাচিং সুতা দিয়া গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
আচ্ছা
সালোয়ারটা থাকবে ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় একটি ওড়না থাকবে। কালার থাকবে পাঁচটা, রেট পড়বে আপনার চারশো আশি, প্রতি পিসে বিশ টাকা করে কমিশন, রেট পড়বে এখন চারশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা
জি, চারশো ষাট টাকার মধ্যে পাচ্ছেন বাটিকের মধ্যে কাজ করা। আরেকটা কালেকশন রয়েছে, এটা হচ্ছে বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ, ওইটা ছিল আরই, আর এটা হচ্ছে সিকোয়েন্স, যার যেটা পছন্দ ওইটা নিতে পারবো।
আচ্ছা,
এই যে দেখেন বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
খুব কালারফুল, ফুটছে ভালো।
জি অবশ্যই, জি অবশ্যই।
হ্যাঁ
এই যে হাতার কাপড় এক্সট্রা, সালোয়ারটা ম্যাচিং, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না। রেট পড়বে আপনার পাঁচশো টাকা, চল্লিশ টাকা করে ডিসকাউন্ট প্রাইসে রেট পড়বে এখন অনলি চারশো ষাট টাকা পিস।
আচ্ছা
কালার নেবে যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো। রেট অনলি চারশো ষাট টাকা পিস।
আচ্ছা,
তারপরে দেখাবো প্যাটেলের মধ্যে ভাইরাল কালেকশন, প্যাটেল জমজমের মধ্যে আপডেট আপডেট কোয়ালিটি। এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবো।
এতটাই রানিং।
জি অবশ্যই। এই যে দেখেন প্যাটেল জমজমের মধ্যে ভাইরাল কালেকশন, জাস্ট ওয়াও কালেকশনটা দেখেন।
ওয়াও, অসাধারণ কালেকশন নিয়ে আসছেন। হ্যাঁ,
এইসব কালেকশন আপনার নেওয়ার সাথে সাথে সেল করতে পারবো। স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি ওড়না থাকবে, আপডেট একটা কোয়ালিটি।
আচ্ছা
এটার ওড়নাটা থাকবে বড় একটি ওড়না। আর এটা রেট পড়বে আপনার পাঁচশো বিশ, চল্লিশ টাকা করে প্রতি পিসে ডিসকাউন্ট। রেট পড়বে এখন অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা
রেট পড়বে এখন অনলি চারশো আশি টাকা পিস। এই চারশো আশি টাকা রেটের অসংখ্য ডিজাইন কালার রয়েছে, যার যেই কালার পছন্দ নিতে পারবো।
আচ্ছা,
এরকম অনেক ডিজাইন অনেক কালার রয়েছে। এই যে দেখেন, এই যে জমজম দিচ্ছি অনলি চারশো আশি টাকায়।
এই যে আরেকটা রানিং কালেকশন। হ্যাঁ, একবারে নতুন রানিং।
জি চারশো আশি টাকার জমজম। এগুলো হচ্ছে প্যাটেল জমজম বলে, পিওর সুতির মধ্যে প্যাটেলের জমজম। ওড়নাটা থাকবে বিশাল বড়, এরকম অনেক ডিজাইন কালার রয়েছে। রেট পড়বে অনলি চারশো আশি টাকা পিস। এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে। কালার থাকবে চারটা, পাঁচশো বিশ টাকা পিস, চল্লিশ টাকা করে ডিসকাউন্ট প্রাইসে অনলি চারশো আশি টাকা পিস দিচ্ছি। এরকম অসংখ্য কালেকশন রয়েছে, শুধু সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে কালেকশনগুলো দেখতে পারবেন, অফারগুলো কেউ মিস করবেন না। এই যে দেখেন, যেই কোনো কালেকশন না চললে এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
ওয়াও,
জাস্ট ওয়াও, দেখেন কি কালেকশন করছি। এটা হচ্ছে আপনার জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়না থাকবে বিশাল বড় একটি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, আপডেট কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা
এই যে পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে, কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন কালার রয়েছে। পূর্বে বিক্রি করছি পাঁচশো পঞ্চাশ, এখন এটা সত্তর টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি চারশো আশি টাকা পিস, অনলি চারশো আশি টাকা।
আচ্ছা,
তারপর রয়েছে ভাইরাল কালেকশন, দেখেন মানে আপডেট আপডেট কোয়ালিটি সবসময় সততা কালেকশনে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন। এই যে দেখেন,
প্রচুর ভাইরাল। হ্যাঁ,
এইসব ভাইরাল কালেকশন না নিলে ব্যবসায়ী জমবে না।
তাই?
জি ভাই, এইসব ভাইরাল কালেকশন না নিলে ব্যবসায়ী জমবে না, কারণ এগুলো একদম ভাইরাল। এইসব কালেকশন দেওয়া নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবো, কারণ এগুলো হচ্ছে আপডেট আপডেট কোয়ালিটি। আর এইসব কালেকশন আপনার নেওয়ার সাথে সাথে বিক্রি, কারণ বর্তমানে হচ্ছে অনলাইন যুগ, আপুরা যেগুলো অনলাইনে দেখে ওইগুলোই কেনার চেষ্টা করে। সেক্ষেত্রে আপনি যদি এগুলো বাসা বাড়িতে বা দোকানে রাখেন, যারা বিক্রেতা অবশ্যই এগুলা নিয়ে নিবে কাস্টমার।
আচ্ছা,
আর এগুলির রেট পড়বে আপনার পাঁচশো বিশ, চল্লিশ টাকা করে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি চারশো আশি টাকা পিস।
চল্লিশ টাকা কমে পাচ্ছে।
জি চল্লিশ টাকা কমে দিচ্ছি অন্যান্য দোকান থেকে, রেট পড়বে অনলি চারশো আশি টাকা পিস। আর এগুলি ছয়শো সাড়ে ছশো টাকা করে বিক্রি করতে পারবে একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা,
তারপরে আরও কালেকশন রয়েছে, এই যে ভাইরাল গঙ্গা কালেকশন, আপডেট আপডেট কোয়ালিটি, মানে যত ভাইরাল কালেকশন আছে সবসময় সততা কালেকশন আগে পাইবেন, তারপরে অন্যান্য দোকানে পাওয়া যাবে।
হুম আচ্ছা,
এই যে দেখেন viral Ganga collection, update quality.
একবারে নতুন আসছে মনে হচ্ছে,
এটা হচ্ছে আপনার জামাটা, নিচে হচ্ছে হাতের কাপড়, স্যালোয়ারটা থাকবে পিওর সুতি।
কালারটা অনেক ফুটছে। হ্যাঁ,
জি, আড়াই গজের সালোয়ার থাকবে, ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না। আর এগুলি রেট ছিল আমাদের পূর্বে পাঁচশো পঞ্চাশ, এখন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি পাঁচশো টাকা পিস।
আচ্ছা
এই যে এখন ওড়নাটাও থাকবে বিশাল বড়, চারটা কালার থাকবে, রেট পড়বে অনলি পাঁচশো টাকা পিস। আর এইসব ড্রেস আপনার নেওয়ার সাথে সাথে সাড়ে ছশো সাতশো টাকা পর্যন্ত সেল করতে পারবে।
আচ্ছা,
তারপর দেবো বাটিকের মধ্যে আপডেট কোয়ালিটি। এই যে দেখেন, মানে ভাইরাল ভাইরাল কালেকশন সবসময় সততা কালেকশনে পাওয়া যায়। বাটিকের মধ্যে মাশালের, এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় থাকবে এক্সট্রা, স্যালো জি একদম ফুট ফুটন্ত একদম।
খুব আকর্ষণীয়।
এই যে দেখেন হাতার কাপড় এক্সট্রা, আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, মাকড়সা ডিজাইনের আপডেট ডিজাইন।
হুম
এইসব ডিজাইন আপনার সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন। এটা রেট ছিল পূর্বে পাঁচশো পঞ্চাশ, যেহেতু শীতকাল আসতেছে, আর বাটিক কিন্তু মূলত শীতের গরমের জন্য না, সবসময় এখন বাটিক চলে। এগুলি রেট তিরিশ টাকা করে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি পাঁচশো বিশ টাকা পিস, অনলি পাঁচশো বিশ টাকায় আপডেট কোয়ালিটির বাটিকগুলো দিচ্ছি। তারপরে দিব প্যাটেলের মধ্যে স্যালোয়ারের সব প্রিন্ট করা, আপডেট ডিজাইন আপডেট কোয়ালিটি, মানে ভাইরাল ভাইরাল কালেকশনগুলো সবার আগে আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
এই যে দেখেন, এটা আপনার জামা আর সালোয়ার একই কাপড়ের। এই যে দেখেন জামা আর সালোয়ার একই কাপড়ের প্যাটেলের ভাইরাল কালেকশন।
আচ্ছা
এই যে দেখেন এখানে পাই করা আছে, চাইলে জামার নিচে প্যানেল লাগাইতে পারবো, প্লাস হাতার মধ্যে লাগাইতে পারবো।
আচ্ছা
আর এটা আপনার জামা আর সালোয়ার এক কাপড়ে দিয়ে তৈরি।
হুম
এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, জামা আর সালোয়ার এক কাপড় দিয়ে তৈরি, যার কারণে এই সব কালেকশন চলে। সালোয়ারের সহ প্রিন্ট করা। এগুলি দেখেন বিশাল বড় কিন্তু ভাই, দোকানের প্রান্ত থেকে ওই প্রান্ত চলে যাবো।
আচ্ছা,
এই যে দেখেন বিশাল বড়, জি ভাই বিশাল বড়।
বিশাল ভাই, এটা তো পুরো শাড়ি।
দেখেন কালেকশন দেখেন, আপডেট আপডেট কোয়ালিটি এরকম আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন।
আচ্ছা
সালোয়ার আর হচ্ছে জামাটা একসাথে, এগুলো হচ্ছে আপনার ভাইরাল কালেকশন।
হুম হুম হুম
এটা হচ্ছে জামাটা আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে এরকম বিশাল বড়। আর এগুলি আপনার যেই কোনো দোকান থেকে নেবেন ছয়শো টাকা লাগবে, পাঁচশো আশি টাকা লাগবে। আর আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
এত কমে?
জি ভাই কমে, শুধু কমে দিচ্ছি আমরা। সততা কালেকশন সবসময় কমে দেওয়া থাকে, যার কারণে আমাদের কাস্টমার আমাদের ভিউয়ার্সরা নিয়ে লাভবান হতে পারে। আর এগুলি কিন্তু আপনার সাতশো আটশো নয়শো টাকা পর্যন্ত সেল হচ্ছে। এগুলির মধ্যে ডিজাইন রয়েছে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার প্যাটেলের মধ্যে স্যালোয়ারের সব প্রিন্ট করা, আপডেট আপডেট কোয়ালিটি। এই যে দেখেন ভাইরাল কালেকশন, এই সেই ভাইরাল প্যাটেলের মধ্যে সেলোয়ার সব পিন করা। এই যে সাইডে পায়ের রয়েছে, জামার নিচে প্যানেল লাগানোর জন্য প্লাস হাতায় লাগানোর জন্য। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। চাইলে এইটা দিয়েও জামা বানাইতে পারবো, চাইলে এইটা দিয়েও জামা বানাইতে পারবো, একসাথে দুইটা জামা বানাইতে পারবো এক কালার সালোয়ার কইরা। তারপরে দেখাবো আমাদের প্রিন্টের মধ্যে এই যে ওড়নাটা, এটার এটা ওড়নাটা থাকবে জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্টের ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, আপডেট একটা ওড়না। আর এটার মধ্যে কালার রয়েছে চারটা।
আচ্ছা
এটা রেটও আপনার ছয়শো টাকা পিস, প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাইরাল প্যাটেলের সেলার সব প্রিন্ট করা কালেকশন।
আচ্ছা, এই ছিল আজকের আপডেট।
নারাজ। তারপরে দেখাবো জমজমের ভাইরাল কালেকশন। এই যে দেখেন আপডেট কোয়ালিটির জমজম, আর এইসব কালেকশন নেওয়ার সাথে সাথেই বিক্রি হইব। এই যে দেখেন, জি ভাই অরিজিনাল জমজম দিচ্ছি ছয়শো বিশ টাকায় ভাই, ভাইরাল কালেকশন ডিজিটাল প্রিন্টের জমজম দিচ্ছি ছয়শো বিশ।
জমজমটাও কমে দিচ্ছেন ব্যবসায়ীদেরকে ভাই অফারে।
এইসব কালেকশন যে কোনো দোকান থেকে নেবেন সাতশো ছয়শো পঞ্চাশ, আমরা দিচ্ছি অনলি ছয়শো বিশ টাকায়। দেখেন একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, পাঁচ হাতের নামাজি ওড়না। আর কালার থাকবে অসংখ্য কালার ডিজাইন রয়েছে, এছাড়া অন্যান্য কালার ডিজাইন রয়েছে। যারা দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। আর যারা দোকানে আসবেন দোকানে আইসা মন ইচ্ছা মতো কালেকশন করতে পারবেন। তারপরে দেখাবো আমাদের গঙ্গার মধ্যে বুটিক্সের কালেকশন, ভাইরাল কালেকশন। এই যে দেখেন আপডেট কোয়ালিটি, এই যে গঙ্গার মধ্যে বুটিক্সের কালেকশন, ভাইরাল কালেকশন। দেখেন জামাটা দেখেন একদম ফ্রি সাইজ, কাপড়গুলো হচ্ছে একদম সফট কাপড়ের মধ্যে।
আচ্ছা,
এই যে দেখেন এটা স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। আর এগুলি রেট পড়বে আপনার অনলি আটশো টাকা রেট ছিল, এখন ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আগের চাইতে কমে দিয়ে দিচ্ছেন।
জি আগের চাইতে কমে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি গঙ্গার অরিজিনাল বুটিক্সের মধ্যে, রেট পড়বে অনলি ছয়শো পঞ্চাশ, চাইলে আটশো নয়শো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে। তারপরে দেখেন ভাইরাল ভাইরাল কালেকশন সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ইবাদতের জমজম। এই যে দেখেন update quality, Gausia market challenging প্রাইসে দিচ্ছি ভাই, আপডেট কোয়ালিটি। ফুলগুলা দেখেন একদম ফুটন্ত ফুল। আর এই সব কালেকশন নিলেই বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে আপনার ইবাদত জমজম ভাইরাল কালেকশন, মানে এইগুলোর নাম দেখা লোগো দেখে তারপরে নিতে পারবেন।
আচ্ছা,
রেট পড়বে আপনার সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি সাতশো টাকা পিস। ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাতে নামাজ ওড়না, কাপড় থাকবে সম্পূর্ণ সফট কাপড়ের মধ্যে, কালার থাকবে চারটা, একদম অসংখ্য কালার ডিজাইন রয়েছে। এই সব কালেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবেন। সাতশো টাকা পিস নিয়ে নয়শো সাড়ে নয়শো টাকা বিক্রি করতে পারবেন। তারপর রয়েছে বিন সাইজের মধ্যে কাজ করা আপডেট কোয়ালিটি,
এক কথা এখানে সবই পাবে একসাথে।
জি এ টু জেড এক থেকে একশো পর্যন্ত সকল প্রকার থ্রি পিস পেয়ে যাবে। এই যে দেখেন এক থেকে একশো পর্যন্ত সকল প্রকার থ্রি পিস পেয়ে যাবেন সততা কালেকশনে।
ওয়াও,
গর্জিয়াস কাজ করা বিন সাইজের, এটা হচ্ছে কাজটা দেখেন একদম গর্জিয়াস কাজ করা। স্যালোয়ারটা থাকবে পিওর সুতির মধ্যে আড়াই গজের স্যালোয়ার। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাও থাকবে বিশাল বড় একটি ওড়না, নামাজি ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে কালার থাকবে তিন চারটা কালার, যার যে কালার পছন্দ নিতে পারবো। রেট পড়বে আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি আটশো টাকা পিস, আটশো টাকা পিস।
আচ্ছা,
এই যে দেখেন আপডেট কোয়ালিটি, গর্জিয়াসের মধ্যে কাজ করা, জি গর্জিয়াস কাজ করা ভাই, আপডেট কোয়ালিটি।
পুরোটাই কাজ করা।
নভেম্বর আর ডিসেম্বর জুড়ে অফার থাকবে ভাই সততা কালেকশনে। আপডেট কোয়ালিটি, গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, একদম গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা। স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা থাকবে বিশাল বড়, ওড়নায় সহ কাজ করা থাকবে, ওড়নায় সহ থাকবে কাজ করা, গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে। এটা হচ্ছে ওড়নাটা, কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন কালার নিতে পারবো। আর এটা রেট পূর্বে ছিল নয়শো পঞ্চাশ, একশো টাকা করে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আটশো পঞ্চাশ টাকা নিয়ে বারোশো এগারোশো টাকা পর্যন্ত সর্বনিম্ন বিক্রি করতে পারবো। তারপরে দেখাবো মার্শালের মধ্যে আপডেট কোয়ালিটি। এইসব কালেকশন যে কোনো দোকান থেকে নেবেন বারোশো এগারোশো, আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই যে দেখেন অরিজিনাল মার্শালের মধ্যে ভাই দেখেন আপডেট কোয়ালিটি, জামার নিচে থাকবে গর্জিয়াস ভাবে বোরিং এর কাজ করা, স্যালোয়ারটা থাকবে আড়াই গজে পিওর সুতি, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ।
কি সুন্দর প্রিন্ট। হ্যাঁ।
আর এগুলো আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি এক হাজার টাকা পিস, অনলি এক হাজার টাকা পিস। ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা। আর এইসব কালেকশন নিয়ে তেরোশো চোদ্দোশো টাকা পর্যন্ত সেল করতে পারবো। কালারে কালার রয়েছে, রেট পড়ছে অনলি এক হাজার। তো আমাদের এখানে রয়েছে হাজার হাজার কালেকশন। ছোট্ট একটা ভিডিওর মধ্যে তো এত কালেকশন দেখানো সম্ভব না, যার কারণে আমরা সামথিং কিছু কালেকশন দেখালাম। এছাড়া অন্যান্য কালেকশন দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, আর চাইলে সরাসরি দোকানে আইসা নিতে পারবেন। আর দোকানে আসার লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নম্বর দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।